মহিলারা যেখানেই বিচার পাননি সেখানেই সরব হয়েছে জাতীয় মহিলা কমিশন। মহিলাদের নানান অমীমাংসিত সমস্যার সমাধানে জাতীয় মহিলা কমিশনের সালিশি সভা। পুলিশের সাথে সরাসরি কথা বলে কেন অমীমাংসিত এত অভিযোগ প্রশ্ন তুলে পুলিশ আধিকারিকদের কড়া বার্তা জাতীয় মহিলা কমিশনের। হুগলি ও হাওড়া জেলার অমীমাংসিত আটষট্টিটি অভিযোগ নিয়েও তারা নির্যাতিতা ও ওই থানার আইওর সাথে সরাসরি কথা বলেন। শাসক দলের এক নেতার ছেলে এক মহিলাকে নির্যাতনের ঘটনায় অধরা অভিযুক্তকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন জাতীয় মহিলা কমিশন।
আমরা তো ন্যাশনাল কমিশনের কাছে সারা ভারতবর্ষের প্রায় চল্লিশ লাখের ওপর কেস পেয়েছি মহিলাদের অভিযোগ। সেখানে পশ্চিমবঙ্গ ওয়ান অফ the state যেখানে প্রচুর কমপ্লেন যেগুলো দীর্ঘদিন ধরে সলভ হয়নি, রিজলভ হয়নি। আর সেই কারণেই আমরা এখন ঠিক করেছি প্রত্যেকটা স্টেটে গিয়ে জেলা ভিত্তিক আমরা যেরকম দুয়ারে সরকার সেরকমই আমরা চলে আসছি, যাতে ভিকটিমরা সহজে কমপ্লেনগুলো আমাদের কাছে পৌঁছাতে পারে। যারা বিচার পাচ্ছে না, যাদের নালিশ অভিযোগ করা আছে সলভ হচ্ছে না, বা হয়তো পুলিশ যে রিপোর্ট করেছে বা যা হয়েছে সেটাতে তারা খুশি না, নিয়ম মাফিক হয়নি, এদিক ওদিক হয়েছে, সেইগুলো দেখে সে আলোচনাটাই আমাদের কাজ। আমরা সে কাজটা করছি। প্রচুর কাজের চাপ।